আসসালামু আলাইকুম and welcome to my channel True Eyes.
এই ভিডিওতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। অনেক কিছু সম্পর্কেই ধারণা আমূল পরিবর্তন হয়ে যাবে। বিষয়টি বেশিরভাগ মানুষই জানে না, বা এখানেও বলতে পারেন জানানো হচ্ছে না মানুষকে। ফিজিক্সের বক্তব্য অনুযায়ী
এই বিশ্বব্রহ্মাণ্ডের কোনো কিছুই একে অন্যের সাথে কানেক্টেড না, সব কিছুই আলাদা আলাদাভাবে অবস্থান করে। কিন্তু এই নিউটনিয়ান বস্তুবাদী ফিজিক্সের সম্পূর্ণ বিপরীত মেরুতে অবস্থান করছে কোয়ান্টাম ফিজিক্স।
প্রায় সম্পূর্ণই আলাদা এই দুই ফিজিক্সের ম্যাথামেটিক্স। নিউটনিয়ান ফিজিক্সের ম্যাথামেটিক্স এবং কোয়ান্টাম ফিজিক্সের ম্যাথামেটিক্স, এই দুইয়ের কি মেলবন্ধন সম্ভব? 1992 সালে রাশিয়ার একটি ইনস্টিটিউটে, যার নাম Lebedev Physics Institution, Russian Academy of Science, এখানে একটি এক্সপেরিমেন্ট করা হয়েছিল। এই এক্সপেরিমেন্টটি রাশিয়ান বুলেটিনে পাবলিশ করা হয়েছিল। এক যুগান্তকারী আবিষ্কার হয়েছিল। একটি গ্লাস ভেসেল বা কাঁচের পাত্র, এই পাত্র থেকে যান্ত্রিকভাবে সমস্ত বাতাস বের করে নিলে সেটা ফিজিক্সের ভাষায় ভ্যাকিউমে পরিণত হবে, শূন্যস্থান তৈরি করবে, তার মধ্যে কিছুই থাকবে না। কিন্তু তারপরেও তার মধ্যে একটি জিনিস থেকে যায়, সেটা হলো লাইট, ফোটন কণা। মডার্ন সায়েন্স এই ফোটন কণাকেই আমাদের সমস্ত বিশ্বজগতের ফান্ডামেন্টাল পার্টিকেল বলে থাকে, অর্থাৎ মৌলিক কণা, যা দিয়ে সমস্ত কিছু তৈরি। কারণ অ্যাটম বা পরমাণুর ভিতরে এই ফোটন কণাই থাকে। এখন ওই ল্যাবে বিজ্ঞানীরা ঠিক করেন এক অন্য বিষয়ে এক্সপেরিমেন্ট করতে। তারা জানতে চাইছিলেন যে যে সমস্ত অ্যাজাম্পশনসগুলো ফিজিক্সে করা হয় সেগুলো কি সত্যি, ফোটন কণাগুলোর আচরণ কী রকম হবে যদি ওই কণাগুলোকে হিউম্যান ডিএনএর সংস্পর্শে আনা হয়। প্রথমে দেখা যায় সেই ভেসেলের মধ্যে ফোটন কণাগুলো র্যান্ডাম বা এলোমেলো অবস্থায় আছে, সর্বত্র বিচরণ করছে পাত্রের মধ্যে। কিন্তু যখনই তার মধ্যে একটি হিউম্যান ডিএনএ দেওয়া হয়, এক আশ্চর্যজনক ফলাফল পান ওই বিজ্ঞানীরা। ফোটন কণাগুলোর মেজারমেন্ট নেওয়া হয় এবং ডিএনএরও। দেখা যায় ওই ফোটন কণাগুলো ডিএনএর জিওমেট্রিক শেপকে ফলো করছে, সম্পূর্ণভাবে নিখুঁতভাবে ফলো করছে। তারা এখন আর এলোমেলো অবস্থায় নেই, ডিএনএর দ্বারা সম্পূর্ণভাবে প্রভাবিত হয়েছে আর শৃঙ্খলাবদ্ধভাবে ডিএনএর জিওমেট্রিক শেপ বা ডিএনএর আকার অনুযায়ী অবস্থান করছে।
সমস্ত বিশ্বজগৎ ফোটন কণা দিয়ে তৈরি আর মানুষ তৈরি ডিএনএ দিয়ে। তাহলে এক্সপেরিমেন্ট থেকে দেখা গেল এই ডিএনএ সরাসরি ফোটন কণার উপর প্রভাব ফেলছে, বা অন্য ভাষায় বলা যায় মানুষের শরীরের উপাদান বিশ্বজগতের উপাদানকে প্রভাবিত করছে। দেখুন একজন সায়েন্টিস্ট 1995 সালে এই ব্যাপারে কি বলছেন। এটি পাবলিশ হয়েছিল একটি ন্যানোবায়োলজির জার্নালে। তিনি ওই লাইটের বা ফোটন কণাগুলোর আচরণকে এই রকমভাবে ব্যাখ্যা করেন, সারপ্রাইজিংলি অ্যান্ড কাউন্টার ইনটিউটিভলি। অর্থাৎ বিজ্ঞানের ধারণা ছিল যে কোনো বস্তুই একে অপরের সঙ্গে যুক্ত না কোনো মাধ্যমের সাহায্যে, যেমনটা নিউটনিয়ান ফিজিক্স মনে করে। কিন্তু পরীক্ষা থেকে দেখা যাচ্ছে ডিএনএ এবং বস্তু জগৎ একে অন্যের সাথে কানেক্টেড ফোটন কণার সাহায্যে, যেন একটি মাধ্যমের সাহায্যে বা একটি অদৃশ্য সুতোর মাধ্যমে তারা যুক্ত আছে। না হলে ডিএনএ এভাবে ফোটন কণাগুলোকে প্রভাবিত করতে পারত না। দেখুন তারপরে তিনি কি বলছেন, we are forced to accept the possibility that some new field of energy is being excited by the DNA. তিনি বলছেন আমরা বাধ্য হয়েছি এটা গ্রহণ করতে যে এখানে একটি সম্ভাবনা তৈরি হয়েছে যে একটি নতুন এনার্জি ফিল্ড যেটাকে উত্তেজিত করছে ডিএনএ। অর্থাৎ তারা এই সত্যটিকে গ্রহণ করতে বাধ্য হচ্ছেন যে ডিএনএ একটি নতুন এনার্জি ফিল্ডকে উত্তেজিত করছে। এই ব্যাপারটি আরও পরিষ্কার হবে পরের যে এক্সপেরিমেন্টটির কথা বলবো সেটা থেকে। এই এক্সপেরিমেন্টটি 1994 সালে পাবলিশ করা হয়েছিল এই জার্নালে, জার্নাল অফ সায়েন্টিফিক এক্সপ্লোরেশন। এই এক্সপেরিমেন্টটিও ডিএনএকে নিয়ে। এটিও একটি যুগান্তকারী এক্সপেরিমেন্ট ছিল। এই পরীক্ষায় একটি বিশুদ্ধ ডিএনএ ইউজ করা হয়েছিল, সদ্যজাত শিশুর ডিএনএ, যেটা সময়ের সাথে সাথে আপডেট নেয়নি, একদম বিশুদ্ধ। তো এই ডিএনএতে কি কি পরিবর্তন হয় হিউম্যান ইমোশনের সাপেক্ষে, সেটাই এই এক্সপেরিমেন্টে দেখা হয়েছিল। এই ডিএনএটিকে একটি স্পেশাল ভেসেলের মধ্যে রাখা হয়েছিল এবং এই ভেসেলটি ছিল আরেকটি ভেসেলের মধ্যে, যাতে শিওর হওয়া যায় যে এই ডিএনএ বাইরের কোনো কিছুর দ্বারা প্রভাবিত হবে না। তার আগে কিছু বিষয় বলে নিই। হিউম্যান হার্ট তার চারিদিকে একটি ফিল্ড তৈরি করে, ইলেকট্রিক্যাল ম্যাগনেটিক ফিল্ড। এই ফিল্ডটি থাকে আমাদের ফিজিক্যাল হার্ট থেকে আমাদের চারপাশে 5 থেকে 8 ফুট পর্যন্ত। এমনকি কোনো সফিস্টিকেটেড মেশিন দিয়ে এটাকে মাপাও সম্ভব। তো এই হার্টের রেঞ্জের মধ্যে ওই ডিএনএকে রাখলে কি কি পরিবর্তন আসতে পারে সেটা দেখা হয়। এখন ওই হার্ট বা যে মানুষটি ওখানে দাঁড়িয়ে আছে তার হার্টের মধ্যে যদি রাগ, দুশ্চিন্তা, ঘৃণা ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন এই জিনিসগুলো থাকে, তাহলে দেখা যায় ওই ডিএনএটি সম্পূর্ণভাবে নিজেকে গুটিয়ে নিচ্ছে, নিজেকে আঁটোসাঁটো করে নিচ্ছে, অর্থাৎ নিজেকে প্রকাশ করছে না। এখানে বলে রাখি, আমাদের ডিএনএ কয়েলড অবস্থায় থাকে। তো এই সমস্ত নেগেটিভ ইমোশন বা নেতিবাচক আবেগগুলোর কাছে ডিএনএটি নিজেকে গুটিয়ে ফেলছে, বা অন্যভাবে বলা যায় ডিএনএ যে কাজগুলো করে সেই কাজগুলো করা সে বন্ধ করে দেবে বা সেই কাজ কম পরিমাণে করবে। রোগ প্রতিরোধ করতে যে প্রতিক্রিয়া দেওয়া দরকার সেটা দেবে না, বা দ্রুত বৃদ্ধ বয়সে না পৌঁছানোর জন্য যে হরমোন বের হয় সেটাতেও সে সাহায্য করবে না। কিন্তু ওই এক্সপেরিমেন্টে দেখা যায় ওই হার্টে যদি ইতিবাচক আবেগ থাকে, পজিটিভ ইমোশনস থাকে, যেমন সহানুভূতি, কৃতজ্ঞতা, প্রশংসা, এই সমস্ত আবেগগুলো যদি থাকে, তাহলে ওই ডিএনএটি সম্পূর্ণভাবে রিল্যাক্স হয়ে যাচ্ছে। ডিএনএর দুটো স্ট্র্যান্ড বা দুটো কয়েল নিজেদের শিথিল করে ফেলছে, নিজেদেরকে আলগা করে ফেলছে, এবং এতটাই আলগা করে ফেলছে যে যেন নতুন একটি ডিএনএ রিপ্রোডিউস করবে, নতুন একটি ডিএনএ রেপ্লিকেট হয়ে যাবে। তো ওই ডিএনএ নিজেকে ব্যাপকভাবে প্রকাশ করছে, যেটা নেগেটিভ ইমোশনের ক্ষেত্রে যেটা হয়েছিল তার সম্পূর্ণ বিপরীত। তাহলে দেখা যাচ্ছে ডিএনএর ওপরে স্পষ্টভাবে প্রত্যক্ষভাবে প্রভাব ফেলছে হার্ট, এবং হার্টের বৈশিষ্ট্য অনুযায়ী সেটা ভিন্ন ভিন্নভাবে প্রভাব ফেলছে, যেন কোনো এক অদৃশ্য মাধ্যম ডিএনএ আর ওই হার্টের মধ্যে একটি ব্রিজ তৈরি করেছে। এই যুগান্তকারী আবিষ্কার আমাদের এতদিনকার অনেক মৌলিক ধারণাকে পরিবর্তন করে দেবে। এবার বলি, যে দুটো এক্সপেরিমেন্টের কথা বললাম সেটার সাথে spirituality র কীরকম সম্পর্ক আছে। দরবেশরা বলে থাকেন, বিশেষ করে সুফিজমে, যে আমাদের সমস্ত ইউনিভার্স নূর দিয়ে তৈরি, অর্থাৎ লাইট দিয়ে তৈরি। আর এখন মডার্ন সায়েন্স বলছে আমাদের ইউনিভার্সের মৌলিক উপাদান হলো ফোটন কণা। এই দরবেশরাই বলছেন, বা ইসলামেও বলা আছে যে সমস্ত কিছুই একে অপরের সাথে কানেক্টেড। আমরা মনুষ্য জগৎ পারিপার্শ্বিক জগতের সাথে ওতপ্রোতভাবে জড়িত। একজন খারাপ মানুষ তার চারপাশের সবাইকে প্রভাবিত করে, আবার একটি ভালো মানুষ তার উল্টো প্রভাব ফেলে তার চারপাশের সবার উপর। আর সেটাই দেখলেন দ্বিতীয় এক্সপেরিমেন্টে প্রমাণিত হয়েছে, আমরা বিশ্বজগতের সাথে ওতপ্রোতভাবে জড়িত, আর সেটাই প্রমাণ হয়েছে প্রথম এক্সপেরিমেন্টটিতে।